দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার শাহবাগ থেকে টিএসসির দিকে যে রাস্তার মুখ, সেই রাস্তার মুখে। দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয় অবগত আছেন যে সকাল থেকেই কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে এবং ভোট প্রদান কিন্তু শেষ হয়েছে বিকেল চারটায়। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ দ্বার, যেটা মুখ, সেই মুখে কিন্তু বহিরাগতদের প্রচুর পরিমাণ আনাগোনা এবং উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক বহিরাগতরা এখানে অবস্থান করছে, অপেক্ষায় আছে তাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট, ডাকসুর বিজয়ের মালা কে পরবে, হয়তোবা সেই মালা, বিজয়ের মালা দেখার অপেক্ষায় এই সমস্ত বহিরাগতরা এখানে থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারে কিন্তু ইতিমধ্যে আমি যত দূর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তত দূর পর্যন্ত কিন্তু বহিরাগতদের যে একটা আনাগোনা, তারা কিন্তু এখানে অবস্থান করছে। এই মুহূর্তে আমরা সারাদিন কিন্তু নানা জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই শাহবাগ, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে এক পর্যায়ে। দর্শক, শাহবাগ যে থানা, সেই থানার সামনের যে গেট, দেখুন এখানে কিন্তু আরো বহিরাগত বহিরাগতদের যে একটা উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু আরো বেশি। আমরা আপনাদেরকে দেখাবো, সামনে যাব। জি বলেন,
আলাইকুম। এই দেশবাসী, আপনারা জানেন আমি বৈষম্য বিরোধী আন্দোলনের ঘোষণা দিয়েছিলাম সোনার বাংলাদেশ বিনির্মাণে। সেই জায়গা থেকে এই অন্তর্বর্তী সরকারের প্রতি যে আশা আকাঙ্ক্ষা ছিল,
আজকের ভোট নিয়ে কি বলবেন?
এই ভোট, এই ডাকসুর ভোট সম্পর্কে বলি যে অ্যাকচুয়ালি এই ভোট হোক সুস্থ এবং নির্ভেজাল মুক্ত, কারণ এই দেশের মানুষ তাকিয়ে আছে সুষ্ঠু নির্বাচনের জন্য। এই ভোট হোক দেশের জন্য, জাতির জন্য, মানব মানুষের জন্য, মানবতার জন্য।
আপনারা কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছেন?
থেকে।
এখানে কি মানে?
ঘুরে বেড়াচ্ছে হাসপাতালে আমার রুগী রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে ঘুরতেন না ডাকসুর? আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ঘুরতে আসছেন।
দেখতেছি যে নির্বাচন আবার হচ্ছে কিনা।
হ্যাঁ দর্শক, যে কথাটি বলতেছিলাম, এখানে কিন্তু অনেক মানুষ, মানে কৌতূহলী মানুষ, তারাও কিন্তু এই শাহবাগ চত্বরে এসেছেন, এসে কিন্তু তারা অবস্থান করছেন। জি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে ভাই, আপনি কথা বলেন, এটা হাত দিচ্ছেন, এটা কোনো কথা নাকি?
আসছি মূলত রেজাল্টের অপেক্ষা।
রেজাল্ট বারোটার দিকে পাবো ইনশাল্লাহ। তো আমরা আশা করি সুষ্ঠু একটা রেজাল্ট আসবে এবং এখানে যে পরিস্থিতি সে পরিস্থিতি দাঁড়িয়ে আমরা এটাই বলবো,
লাইভে আছে না, এটা হিসাব আছে না, আপনার চ্যানেলের নাম জিজ্ঞেস করলে হয়, বলেন কতটুকু আশা করেছিলেন, কি দেখছেন?
যেটা আশা করেছিলাম ছোটখাটো কিছু ডাকসুর জীবনে এত সুন্দর নির্বাচনের আগে হয় নাই, হানাহানি কাটাকাটি মারামারি ছাড়া একটা সুন্দর কিছু বিচ্ছিন্ন ঘটনা তো ঘটবেই। সামান্য প্রাইমারি স্কুলের নির্বাচন হলো, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে। এখানে আমরা দেখছি যে ঘটনাগুলো ঘটছে, একটি দল সকাল থেকে কয়েকটি অঘটন ঘটিয়েছে কিন্তু তারা সফল হয়নি। আশা করি সর্বশেষ পর্যন্ত তারা এখনো চেষ্টা করতেছে ব্যর্থ করে দেওয়ার জন্য, কিন্তু তারা ব্যর্থ হবে। আমরা সুন্দর রেজাল্ট নিয়ে বিজয় মিছিল নিয়ে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ।
দর্শক, যে কথাটি বলতেছিলাম, উৎসব মুখর পরিবেশে এবারে ডাকসুর নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছিল এবং ভোট প্রদান শেষে তারা কিন্তু এই মুহূর্তে সেই বিজয়ের কাঙ্ক্ষিত যে ফলাফল, সেই ফলাফলের অপেক্ষায় শাহবাগ চত্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে কিন্তু তারা অপেক্ষায় আছে। দেখা যাক, আর একটু পরেই আমরা দেখতে পারবো, জানতে পারবো সেই কাঙ্ক্ষিত বিজয়ের মালা কে পরে। দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, রাস্তা কিন্তু ধীরে ধীরে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু জোরদার করা হচ্ছে এবং বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে শাহবাগ থানার সামনের যে অবস্থা, সেই অবস্থা দেখতে পাচ্ছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আহ শাহবাগ থানার যে ঠিক গেটের সামনে, সেই মেইন গেটের সামনে কিন্তু এভাবেই নিরাপত্তার জোরদার করা হলো। এই মুহূর্তে কিন্তু ব্যারিগেট দেওয়া হলো রাস্তা, দেখতে পাচ্ছেন ব্যারিগেটের ঠিক অপর পাশেই কিন্তু, বিপরীত পাশেই কিন্তু কৌতূহলী দর্শক, অনেক দর্শক কিন্তু আছে, সাধারণ মানুষ কিন্তু আছে। তারা যে তাদের যে কাঙ্ক্ষিত ফলাফল বা রেজাল্ট বা বিজয়ের মালা কে পড়বে সেই দৃশ্য দেখার অপেক্ষায় কিন্তু সারা দেশবাসী সহ এখানে যারা উপস্থিত আছেন তারাও কিন্তু সেই অপেক্ষার প্রহর গুনছে। দেখতে পাচ্ছেন নিরাপত্তা জোরদার করা হয়েছে, অসংখ্য পুলিশ প্রশাসন কিন্তু এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে। শাহবাগ অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের মুখে আর কি। দর্শক, এই মুহূর্তে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। দেখছেন রাস্তার যে দুই পাশে, দুই পাশ, দুই ধারেই কিন্তু আসলে এভাবে ব্যারিকেড দিয়ে রেখেছেন, ছোট্ট একটা মুখ রেখেছেন, আর দুই পাশে কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা। নিরাপত্তা জোরদার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারের যে মুখ, সেই মুখটি। যে কথাটি বলতেছিলাম আমি আবারও বলি, উত্তপ্ত পরিবেশ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আরও কিন্তু ব্যারিকেড একের পর এক নিয়ে আসা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন রাস্তা বেড়া দেওয়া হচ্ছে, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে।
হচ্ছে। এই যে এই যে ব্যারিকেড গুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, ব্যারিকেড দিবে। দেখতে পাচ্ছেন পুলিশের যে প্রাচীর, সেই প্রাচীর দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার। অর্থাৎ পরিস্থিতি কিন্তু কোনোভাবেই স্বাভাবিক হবে না, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। তারা কিন্তু প্রবেশদ্বার বন্ধ করে দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের। দর্শক, এই মুহূর্তে দেখতে থাকুন, একেবারেই কিন্তু রাস্তা ব্লক করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো, প্রবেশদ্বার কিন্তু এইভাবেই কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে দর্শক। আর ব্যারিকেডের ঠিক অপর দিকেই কিন্তু অনেক দর্শক কিন্তু তারা কিন্তু সাধারণ যে মানুষ, সাধারণ দর্শক তারা কিন্তু এখানে আছে। শিক্ষার্থীদের সাথে সাধারণ দর্শকও কিন্তু, সাধারণ নাগরিক তারাও কিন্তু আসলে এসেছেন এই আজকের ডাকসুর নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল দেখার জন্য, জানার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এই শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারটিতে। দর্শক দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, এনপিবির নিউজের সাথে থাকুন। দর্শক দর্শক পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো দিক দিয়ে কিন্তু আসলে কমতি নাই। আমরা দেখছি তারা কিন্তু এখানে কঠোরভাবে বিভিন্ন নিরাপত্তার বেষ্টনীতে কিন্তু পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু পুরো এরিয়া নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে। রাত যতই গভীর হচ্ছে, নিরাপত্তা ততই জোরদার করা হচ্ছে, কারণ যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, ঘটতে পারে জেনেই কিন্তু পুলিশ প্রশাসন এবং অন্যান্য বাহিনী তারা কিন্তু সজাগ রয়েছে এবং তারাও কিন্তু অ্যাক্টিভ মোডে কাজ করছে। যে এই যে শাহবাগ থানা, শাহবাগ থানার সামনে কিন্তু প্রচুর পরিমাণে নিরাপত্তা দেওয়া হয়েছে। সেই সাথে শাহবাগ অ্যাম্বুলেন্স রাখা হয়েছে, অ্যাম্বুলেন্স ঘুরে দেওয়া হচ্ছে মনে হয়। কয়েক স্তরের ব্যারিকেড দিয়ে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, আমরা আমরা কোথায় বারডেমের সামনে, অর্থাৎ ওই যে প্রেস ক্লাবের দিকে যায় যে রাস্তা, বারডেমের সামনে ওখানে থাকেন, ওই যে রিক্সাগুলো দাঁড় করানো শাহবাগ মোড়।
নিরাপত্তার চাদরে মোড়ানো হয়েছে। রাত যত গভীর হচ্ছে ততই কিন্তু নিরাপত্তা জোরদার করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারটা কিন্তু এই প্রবেশদ্বার ইতিমধ্যেই পুলিশ প্রশাসন পুরা ব্যারিগেড দিয়ে কিন্তু আটকিয়ে দিয়েছে। প্রবেশদ্বার এইভাবেই কিন্তু ব্যারিগেড দিয়ে আটকিয়ে দেওয়ার পর ব্যারিগেডের অপর প্রান্তে কিন্তু হাজার হাজার সাধারণ মানুষ এবং শিক্ষার্থী অপেক্ষায় আছে। তারা কিন্তু এই মুহূর্তে সেই ব্যারিগেড অ্যাম্বুলেন্সের জন্য কিন্তু ব্যারিগেড খুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অপর প্রান্তে কিন্তু অ্যাম্বুলেন্স দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে তাদেরকে কিন্তু আসলে চেক করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো এলাকা কিন্তু উত্তপ্ত পরিবেশ। আপনারা এখানে কেন আছেন একটু বলবেন? জি বলেন,
যে আমাদের ফলাফলের জন্য আমরা আসছি, ফলাফল দেখতে করতেছি সবাই আসছে।
নির্বাচন কেমন হয়েছে কি মনে করেন?
আমরা তো আর স্টুডেন্ট না, আমরা একজন ব্যবসায়ী, তো বুঝতেছি শান্তভাবে হয়েছে, সুষ্ঠুভাবে হয়েছে, এই পর্যন্ত আমরা জেনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। আপনি কি বলবেন যে বিজয়ের মালা কার হয়, এই তো? আচ্ছা, অনেক দর্শক, শিক্ষার্থী, সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহবাগে অবস্থান করছে। বিভিন্ন জায়গায় কিন্তু তারা দাঁড়িয়ে আছে। এই কাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল দেখার অপেক্ষায়, জানার অপেক্ষায়। পুলিশের গাড়ি পর্যন্ত কিন্তু ঘুরিয়ে দেওয়া হলো, আমরা দেখলাম। কারণ ব্যারিগেড কিন্তু কঠিনভাবে জোরদার করে করা হয়েছে, নিরাপত্তা ব্যারিগেড কিন্তু পুরো এই রাস্তা মোড়ানো হয়েছে, পুরো রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে ব্যারিগেড দিয়ে। দেখতে পাচ্ছেন নারী পুলিশ কর্মকর্তা তারা কিন্তু রিক্সা নিয়ে ওই দিক থেকে ঘুরে আসলো, তাদেরকে বাধা দেওয়া হয়েছে। এই রাস্তায় আমরা দেখব তাদেরকে যেতে দেওয়া হয় কিনা, হয়তোবা ব্যারিগেড খুলে দেওয়া হবে তাদের জন্য। অপ্রস্তুত, এটা তো আমার বিট না, হঠাৎ করে বলছে। আমরা দেখতে পাচ্ছি নারী পুলিশ কর্মকর্তা তাদেরকে কিন্তু আসলে রাস্তা ছেড়ে দেওয়া হলো। তারা কিন্তু এই মুহূর্তে যাচ্ছে সেই রাস্তার রাস্তা পার হয়ে, ব্যারিকেড পার হয়ে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।
দর্শক, এই ছিল আমার কাছে শাহবাগের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশদ্বার শাহবাগ মোড়, সেই শাহবাগ চত্বর থেকে অনেক বহিরাগতরা কিন্তু এই মুহূর্তে অপেক্ষায় আছে, প্রহর গুনছে কাঙ্ক্ষিত সেই ফলাফল, ডাকসু নির্বাচনের বিজয়ের মালা কে পরবে, কে হাসবে, সেই হাসি দেখার অপেক্ষায় সাধারণ মানুষ দলে দলে কিন্তু।